আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি শার্শা থানার 7 মাইল গরুর হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। দর্শক, আর শনিবারের হাটে ২৮ সেপ্টেম্বর ২০২৪ আপনাদেরকে দেখাবো আমরা কিছু পালন উপযোগী, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা দিব। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আলম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
খুব ভালো আছি ভাই, আজকে খুব ভালো।
আজকে খুব ভালো। গরু কয়টা আছে?
10টা ছিল, 5টা বেচেছি আর 5টা আছে। 5।
মাশাআল্লাহ, 5টা বিক্রি করে দিছেন।
হ্যাঁ, 5টা।
এখানে কয়টা আছে?
এখানে 5 পিস আছে।
5 পিস। হাতে 2 পিস, হাতে 2 পিস।
যে
দর্শক আপনারা শুনলেন। আচ্ছা, এই যে এইটা কি জাত, চাচ্ছেন কত?
ও সিন্ধি যাচ্ছে, সিন্ধি। জোড়া আছে 62,
62। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু 62। কিনা বেচা? কিনা বেচা 55, 56।
55, 56।
দর্শক শুনলেন। আর এটা চাচ্ছেন কত?
এটা 68 যাচ্ছে, 66 যাচ্ছে।
কিনা বেচা 60 ভেঙে 60।
ওই 60 ভেঙে 60।
দর্শক 60 ভেঙে 60। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা খামার উপযোগী ষাঁড় বাছুর। দর্শক, খুব চমৎকার গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার বেচা কিনা নাই তো,
বেচা কিনা নেই। গরু কয়টা আজকে?
গুঁড়ো আসানি কাজ
চারটা। কোন চারটা?
এই আছে,
একটা, দুইটা, ও সামনে দুইটা আর এই দুইটা, মোট চারটা গরু। দর্শক এখানে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইটা কি জাতের গরু?
আছে পাকিস্তান
পাকিস্তানি। বয়স কত মাস?
5-6 মাস হবে।
5 থেকে 6 মাস। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গরু, 5 থেকে 6 মাস। আর এইটা কি জাত?
এ শায়াল শায়াল
শাহিওয়াল। আপনারা শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের গরু। দেখতে পাচ্ছেন ডবল নাভি। দেখি একটু মুখটা, মাথা দেখি, দর্শক বুঝবে কিভাবে। এবার দেখতে পাচ্ছেন দর্শক গরুটার গেট আপ, ডবল নাভি, গলকম্বল। ভাই এটা চাচ্ছেন কত?
এটা আছে 60,000,
60,000 চাওয়া। কিনা বেচা?
60,000,
মানে বেশি কোনো চাওয়া নেই, কিনা বেচা দাম।
60,000।
শুনলেন দর্শক, 60 হলে এই যে গরুটা বিক্রি হবে। আর এমনি চাইলে কত? চাইলে কত?
72।
72। চাইলে 72 দর্শক, চাইলে 72। আর এই যে এটা, এটা চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 56,
এটা চাওয়া, কিনা বেচা 50-52।
50 52 দিয়ে দেবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 50-52 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
যশোর জেলার 7 মাইল গরুর হাটে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
খুব ভালো। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজকের পরিস্থিতি ভালো না খুব একটা।
খুব একটা ভালো না। গরু কয়টা আজকে?
পাঁচটা।
5টা। আর 4টা কই?
আর চারটে নাই, এই তিনটে আছে, দুটো বেশি।
আচ্ছা আচ্ছা, 3টে আছে আর 2টা বিক্রি করছেন। আরেকটা কই?
একটা।
আচ্ছা, আরেকটা।
এক, দুই।
আচ্ছা আচ্ছা, এই যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। দর্শক 3টা আছে আর 2টা বিক্রি হয়েছে।
জি।
এই যে প্রথম গরুটা কত মাস বয়স আর কি জাতের গরু?
এ গোটা শায়াল জাতের গরু, বয়স 6.5 মাস।
বয়স কত মাস? আপনারা শুনলেন দর্শক, সাইওয়াল জাতের একটা গরু, বয়স 6.5 মাস। এই গরুটা আপনি চাচ্ছেন কত?
এ গোটা দাম চাচ্ছি 65।
দরদাম না করলে
ওই 60 টাকা হলে দিয়ে দেবো।
60 হলে বিক্রি হবে। দর্শক এই যে গরুটা 65 চাচ্ছে, 60 হলে বিক্রি হবে। কালোটা চাচ্ছেন কত? কালোটা
কালোটা ওই 65 দাম দিচ্ছে।
65 দিচ্ছে দর্শক, 65 দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এটা কত হলে হবে?
ওটা ওই 55-56 হলে হবে।
55 56, 55 56। আর এই যে শেষটা
এটাও দাম চাচ্ছি 72।
72। দর্শক সাইয়াল জাতের একটা গরু, মাথাটা নেপালি, আপনারা দেখতে পাচ্ছেন নেপালি মাথা।
নেপাল বাচ্চা, এক কথা নেপাল বাচ্চা, নেপাল
জি জি জি, নেপাল বাচ্চা ভাই, অরিজিনাল তো না, ওই দেখা যাচ্ছে কিছু পার্সেন্টেজ আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত হলে হবে?
ওটা 72 চাচ্ছে, ওই 65-66 হলে হবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 65-66 হলে বিক্রি হবে, 72 চাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। কাকা কত চাচ্ছেন?
62।
62। আপনারা শুনলেন, এই যে বাছুরটা দর্শক 62 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 62। এটা তো চাওয়া দাম, কিনা বেচা
55 হলে দেবান।
55। বয়স কত মাস?
কত 8-9 মাস হয়ে।
কি জাতের বাছুর?
পাকিস্তান।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা বাছুর, 55 হইলে বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি সামনে আর একটা। ভালো আছেন?
ভালো আছো? ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না।
বাজার ভালো না, খাচ্ছে তো? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে বাজার ভালো না। এই যে গরুটা, এটা কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। বয়স কত মাস?
বয়স 4-5 মাস।
বয়স 4 থেকে 5 মাস। দর্শক সিন্ধি জাতের একটা বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের বাছুর। কিনা গরু না বাসার গরু?
কিনা কিনা।
কিনা গরু। কয়টা নেসছেন?
এ 4-5টা আনি স্যার, একটা আছে।
আর একটা আছে, এটা চাচ্ছেন কত?
চাচ্ছি 60,000।
আপনারা শুনলেন দর্শক, এই যে আর একটা আছে, 60,000 চাচ্ছে। খামার উপযোগী 60 বছর 60,000। কিনা বেচা নিয়ত কেমন আছে?
52।
52-53। দর্শক 52-53 হইলে এই যে বাছুরটা বিক্রি করবে। 7 মাইল গরুর হাটে আপনারা চাইলে আসতে পারেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন।